এটা কোন হাতে দাও,
স্যার, ভাই, এটা আমার না স্যার।
হাতে লন, হাতে লন, এটা হাতে লন না, এটা আপনার না হলে লন।
স্যার, এটা আমার না।
ধরো না, আমি আছি তো।
এটা কার? আমার কথা হলো আপনি আমার বুঝাই বলেন, শুনেন, আপনি বাঁচবেন না, উনিও বাঁচবেন না।
বলো, বলো, সমস্যা নাই, একদম সঠিকটা বলো, ঠিক আছে? এটা কি?
আমি শুনেন, আমি তো বুঝি আপনার সাথে ওনার কি রিলেশন, আপনারা কি জন্য আসছেন, কি কাজ করতে আসছেন, এগুলো আমাদের জানা আছে আগে থেকে। আপনি বেশি চালাকি করবেন, কথা শুনেন, বেশি চালাকি করবেন, বেশি চালাকি করবেন, একটা সামরা সহকারে ইয়ে করে ফেলবেন।
যা স্যার, না স্যার।
সোজা কথা বলবেন, আমরা দেখে আপনার কোনো সহযোগিতা করতে পারি কিনা। সোজা কথাটা বলবেন, সোজা কথা বললে আপনাদের রেহাই আছে, আর নাহলে রেহাই নেই। আমার কথা, এখানে বেড়াইতে আসছে, বেড়াতে এসে এইসব আকাম করত কেন কর?
জি স্যার,
এখানে কি আছে একটু দেখি তো।
জানি না স্যার।
ধরেন, ধরেন, হাতে ধরেন, ধরেন।
ধরেন ধরেন, এক পাশে ধরেন, ভালো করে করো তো, দূরে করো ভালো।
এটা কি খুলছিলা?
না স্যার।
হ্যাঁ, এটা খুলছিলা?
এটা ওভাবে ছিল। না স্যার।
হ্যাঁ, উপরে ট্যাপ খোলা, একটু খোলো, এটা খোলো তো, না, ইয়ে খোলো, খোলো,
উপরে ট্যাপ খোলা আর কি।
স্যার আমার কাছে দেন, আপনি ভিডিও করেন।
দাঁড়াও, এটা কি? এখানে কি দেখো তো?
না না না, ছুরি আছে, ছুরি আছে আমার।
এটা কি? সালমা, সালমা কোথায়? সালমা এদিকে আসেন, আপনি সামনে পাশে আসেন, আপনি ওই পাশে একটু যান, ওই পাশে একটু যান। দেখেন তো, আস্তে আস্তে তোলেন।
মহিলা কইটা
এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান।
ওইদিকে কই গেছেন? এদিকে দাঁড়ান।
আপনারা সঠিক কথা বলবেন, আপনাদের রেহাই আছে, নাহলে কারো রেহাই নেই। আমরা কাউকে কাউকে রেহাই দিব না। দাঁড়ান, তো বাইরে তো এটা কি? আপনারা একটু দেখেন, যারা এখানে আসছেন আপনারা একটু দেখেন।
তুমি
দাঁড়ান, দাঁড়ান, খোলো দেখি, এটা হাতে রাখ, এটা তো হাতে রাখো,
এই আপনার হাতে রাখেন তো, আপনার হাতে রাখেন, হাতে রাখেন, হাতে রাখেন না, হাতে নেন না,
এটা স্যান্ড আচ্ছা হাতে রাখেন, এটা রাখেন, হাতে রাখেন, রাখেন, এটা হাতে রাখেন,
এই পরে যাচ্ছে তো, ঠিকভাবে নেন। হ্যাঁ,
সোজা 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 করে ধরেন।
হ্যাঁ সোজা করে
আপনি এটা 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 আমার হাতে, এটা হাতে রাখেন।
একটা ব্যাগটা হাতে রাখেন তো, হ্যাঁ হাতে রাখেন, সামনে রাখো, সামনে
এই পোলাপান, এই
সামনে রাখো, হাতে সামনে রাখো।
দেখছেন? ইয়াবা দেখছেন? এটা KY, দেখি কি ওয়াই দেখতে তো আমি তো ভালো দেখি না, দেখা তো WY,
WY R Y আছে, আর আছে।
বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে। এই ব্যবসা কতদিন যাবত করে? এটা বলবো, আপনি এই ব্যবসা ধরা পড়ছিলেন? দাঁড়ান, এই ব্যবসা আর করছিলেন এর আগে? হ্যাঁ, এটা ওই ছবিটা দেখা তো, ছবি দেখা।
একটু সাইডে তো লোকগুলি সাইডে নেই, চলে যান, কিছু না।
এই আপনারা ভাই জান না রে ভাই, হইছে তো।
উনি কি?
আমার হাজবেন্ড।
উনি কি? উনি
জি না,
এটা আপনার কি?
ওটা আমার হাজবেন্ড,
হ্যাঁ,
ওটা আমার হাজবেন্ড।
হ্যাঁ, আপনার নাম কোনো মামলা আছে এর আগে? সত্য কথা বলেন, আপনার মামলা আছে? দাঁড়ান, সালাকি করবেন না, সালাকি করবেন মরবেন, সালাকি একদম করবেন না।
না স্যার, তাহলে কি করবো?
আমার কথা হলো, যদি আপনার উপকার আমরা করতে পারি, আপনার নাম কি?
লাইলি।
2 নম্বর
গাজীপুরে পিতা। 2 নম্বর হলো, দেখি একটু দাঁড়ান, রবিউল ইসলাম বাবু, মোসাম্মদ লাইলি, 32। কি করে ধরা পড়ছেন? দাঁড়া দাঁড়াও, সব হেরোইন। হ্যাঁ,
এটা বাবুর কাছ থেকে পাইছিল, আমার পাশে।
বাবুর কাছ থেকে যেটা যার কাছ থেকে পায় না কেন, আপনি আমাকে বলবেন এই যে হেরোইন যে পাওয়া গেল, আর কি আছে ভিতরে দেখো তো, দেখি। এটা আমরা ইয়াবা পাইলাম, এখানে ইয়াবা কতগুলি?
হবে।
এখানে হলো এক কার্ড, হ্যাঁ, 10,000 পিস। এখানে না, ইয়া কোথায়? সালমাই দিকে আসেন। এটা তো হেরোইন, বুঝছেন তো? হেরোইন যদি বুঝছেন না?
হুম,
5টা 200 গ্রাম 5 দুগুণ 10, মানে 1 কেজি, 1 কেজি।
জি জি, হ্যাঁ হ্যাঁ
তাহলে হেরোইন হলো 1 2 3 4 5, 5টা 5 দুগুণ 10, তাই হেরোইন হলো 1 কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ইয়াবা হলো কত?
10,000 এক কাঠ।
না, পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, গেছে গেছে। স্যার এটাতে নেন স্যার, সাদা আপনার হাতে আছে স্যার, এটাতে নেন, এটাতে।
আপনি আমাকে সঠিক কথা বলেন, সঠিক কথা বললে, সঠিক কথা বললে আপনার একটু রেহাই আছে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ নিচ্ছি নিচ্ছি স্যার, নিচ্ছি ইনশাল্লাহ। ক্যামেরাটা কেউ ধরো, এদিকে কেউ একজন ঠিক আছে, ঠিক আছে।
আপনার যদি সঠিক কথা বলেন আপনার রেহাই আছে। আমরা রেহাই বলতে কি এক কথা বলি আপনাকে, আমি কারো লোভে ফরি করছেন বা যেভাবে করছেন, একটা অবস্থাতে ফরি করছেন, যে বা কেউ আপনাকে তাগিদ দিয়েছে বা আপনাকে লোভ দেখেছে, আপনি আসেন মাল নিয়ে যান, এরকম কিছু, ঠিক আছে? আপনি আমার সঠিক কথাটা বলেন, বিষয়টা কি একটু বলেন। এই আপনাকে লড়বেন না কিন্তু, বাস আপনি সঠিক কথা আমার বলেন।
আমি লড়বো কেন স্যার, বলেন কি করেন?
আপনি আমাকে বলেন, এই মহিলা কি আপনার সাথে জড়িত আছে? নাই।
আমরা সবাই ঘুরতে আসছি স্যার।
আমি একটা কথা বলি, যে আমি একটা একটা কথা উত্তর দিই। উনি কি জড়িত আছে? উনি আছে, ছোট বাবু আছে, এই ছেলেটা আসছে নাই, ঘুরতে আসছে, ভেরি গুড।
ঘুরতে আসছি স্যার, আমরা ঘুরতে আসছি।
এখন এই মালটা কে আপনাকে দিচ্ছে আমার একটু কথা বলেন।
কে দিছে বলতে আমরা আসতেছি, এই এদিক দিয়ে আসতেছি, আমরা ঘুরতে গেছিলাম।
হুম হুম
ওটা কি বীজ জানি বলে, ইনানি বিচ।
হুম হুম বলেন। না না, না, একটু জিজ্ঞাসা করতে হবে, আপনি বলেন।
কেন স্যার, কি বলবো?
আচ্ছা ঠিক আছে, এখন কথা বলি। যেহেতু আপনি বলছেন, আপনি অপরাধ করছেন তো, এটা বলেন। করছি বা করি না এটা বলেন,
ফোন ওই যে ভিডিও করতেছিল সেই ফোনটা।
এটা বলেন। অপরাধ করছেন, ঘুরতে এসে অপরাধ করছেন, আমি এই কথাটাই শুনতে চাইছিলাম।
ঘুরতে এসে অপরাধ করছি স্যার।
স্যার কই?
ঘুরতে এসে যখন অপরাধ করছেন, এটা আপনার করা উচিত হয়নি, ঠিক আছে? বলেন, আমার কথা হাত নাড়েন।
ভিডিও।
আপনি যে ঘুরতে আইসা, এ সালমা কোথায়?
আছে স্যার, একটু
সালমা একটু এদিকে আসেন তো। এ পদ্মার দিকে, আমাদের অফিসার কই?
এটা কার মোবাইলটা? কার এটা?
ওই যে আসতেছে।
এই অফিসারের দিকে আসেন, ডাক দেখতে।
আসাদ ভাই, এটা ভিডিও করছে রে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করতেছিল, নজরুল দেখছে।
না ঠিক আছে, ওকে ওকে। আপনি যেন একটা কথা বলছেন, আরেক দিকে মনে কিছু।
আর কিছু জিগায় না স্যার।